হাই ফ্রেন্ড ফ্যামিলি, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল আমরা স্নান টান সেরে ফ্রেশ ট্রেশ হয়ে ব্রেকফাস্ট করে ব্যাগগুলো প্যাকিং করে আমরা জলদি জলদি রুম খালি করে দিলাম। আমরা এবার ব্যাগগুলো স্টোর রুমে রেখে দিয়ে আমরা চলে গেছিলাম নতুন একটা জায়গায়, যেটা আগের ভিডিও তোমাদের দেখিয়েছি। আমরা গেছিলাম জু পার্কে। সেখানে সারাদিন থাকার পর আমরা সন্ধে বেলা ব্যাগগুলো স্টোর রুম থেকে নিয়ে সোজা চলে গেছিলাম স্টেশনে। আর স্টেশনে বসেই আমি ক্যাদরাতে শুরু করে দিয়েছি, মানে এত শরীর ক্লান্ত হয়ে গেছে যে এখানে শুয়েছিলাম। সন্ধ্যে থেকে টানা একটা ঘুম দিয়ে তারপর সুন্দর একটা ডিনার করে আমরা এখন বেরিয়ে পড়েছি ট্রেনের উদ্দেশ্যে।
তার
আমাদের এখন ট্রেন আছে। যাওয়ার দিন তো খুব মস্তি হচ্ছিলো, যাবো যাবো যাবো, তারপরে কি করে যেন দিনগুলো শেষ হয়ে গেল বুঝতেই পারছি না, মনেই হচ্ছে না আবারও আসার সময় হয়ে গেল, মানে আজকে আমাদের চলে যেতে হচ্ছে।
যা
যাই হোক, মনটা তো খুবই খারাপ লাগছিলো, যেতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো যেন আর কদিন এখানে থেকে গেলে ভালো হতো। কিন্তু যেহেতু আমাদের টিকিট রিটার্ন টিকিট কাটা ছিল, কিছু করার নেই, আমাদের যেতেই হবে। তো বকতে বকতে আমাদের প্রায় সকাল হয়ে গেল। ট্রেনটা ছিল আমাদের সাড়ে দশটায়, একটু লেট করেছিল, যাই হোক। তো তারপরে আমরা উলুবেড়িয়া স্টেশনে এসে ট্রেনটা যখন সকালবেলা হলো তখন উলুবেড়িয়া স্টেশনে প্রথম আমার চোখ খুলেছে। তারপর সকালবেলা তো খুব মস্তি করছিলাম, বকতে বকতে প্রায় বেজে গেল চারটে। সারাদিন খুব মস্তি করেছি, নাচ গান খাবার দাবার, মানে এত পরিমাণে খাবার দাবার নিয়ে গেছিলাম যে আমরা শেষই করতে পারিনি। লাস্টে মুড়িগুলো বেঁচেছিলো, তো সকলের খিদে পেয়েছিলো, মুড়ি খাচ্ছিলো আর সকলে মস্তি করছিলো খুব। তারপর সেই সময়টা মানে কি বলবো, ফোনে সব কিছু বলে তো আর কনভিন্স করা যায় না যে সময়টা কেমন হয়। তো বেশি খ্যাপাচ্ছিলো এখানে মিনুদা, কেননা মিনুদা প্রচণ্ড পরিমাণে হাসিয়েছে যে কি বলবো। তারপর ফাইনালি আমাদের নামার সময় হয়ে এসছে, নামবো, তার জন্য সবাই একটু নাচানাচি করে নিচ্ছিল, সব গান লাগিয়ে নাচছিল, মস্তি হচ্ছিলো। ব্যাগগুলো সব রেডি করে নিয়েছি আমরা। এখন আমাদের স্টেশন প্রায় চলে এসেছে, তার আগে একটুখানি ডান্স হচ্ছিলো সকলে মিলে আর খুব মস্তি হচ্ছিলো। মানে কথাগুলো মনে পড়লে আমার অটোমেটিকলি হাসি পেয়ে যাচ্ছে, মানে এত পরিমাণে মজা করেছি, এত পরিমাণে মস্তি হয়েছে, বিশেষ করে এই সময়টা। মানে আসার সময় তো খুবই মন খারাপ লাগছিলো, তারপরে যেই বাড়ির কাছাকাছি চলে এসেছি তখন আনন্দই আর যেন বাঁচছি না, এমন একটা ব্যাপার। আর মিনুদা এখানে অনিতাকে খুবই খেপাচ্ছিলো। তারপরে আমরা সাঁতরাগাছি স্টেশনে চলে এলাম। এই যে তখন প্রায় বিকেল বাজে সাড়ে চারটে নাগাদ। তো ট্রেনটা আমরা ধরতে পারিনি, মিস হয়ে গেছিলো, পাঁচটায় ট্রেন ছিল, তো আমরা নেমেইছি, এপারে আস্তে আস্তে লেট হয়ে গেছে। তারপর দেখো মৌসামটা এত সুন্দর, আর তখন মানে কোনো জায়গায় বৃষ্টি হচ্ছিলো না, আমরা যেই নেমেছি কলকাতায় অমনি ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে তখনকার সময়টা কেমন চলছিল, মানে এক ফোঁটা কোথাও বৃষ্টি ছিল না, তারপর আমরা যেই এসেছি আর বৃষ্টি শুরু।
যাই হোক, তো আমাদের বর্ধমান লোকাল ট্রেনের খবর হয়ে গেছে, তো আমরা এখন ট্রেনে চেপে পড়বো। চেপে আমরা বকতে বকতে কখন যে সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না। আমার নামার সময় হয়ে এসছে, আমি আর বোন নেমে পড়বো, তো তাই জন্য সকলকে বাই বাই করছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিও দেখার জন্য সকলকে অনেক অনেক thank you so much. সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আরও সুন্দর সুন্দর ভিডিও আসছে, ওয়েট করো, দেখতে থাকো, ভালো থেকো।